ঈশ্বরের সন্তান। বিবাহ বন্ধনকে তোমরা সবাই অবশ্যই মর্যাদা দেবে, যাতে দুটি মানুষের মধ্যে পবিত্র সম্পর্ক রক্ষিত হয়। কারণ যারা ব্যভিচার ও লম্পট, ঈশ্বর তাদের বিচার করবেন। তোমাদের আচার ব্যবহার ধনাসক্তিবিহীন হোক, তোমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকো, কারণ তিনি বলেছেন, আমি তোমাকে কখনো ও ত্যাগ করব না, আমি কখনো ও তোমাকে ছাড়ব না। তাই আমরা সাহসের সঙ্গে বলতে পারি, প্রভুই আমাদের সহায়, আমরা ভয় করব না, মানুষ আমাদের কি করতে পারে। মণ্ডলীর পাস্টারদের কথা স্মরণ করো, যারা তোমাদের কাছে ঈশ্বরের বাণী প্রচার করে। তাদের জীবনের আদর্শ ও উত্তম বিষয়গুলি চিন্তা করো ও তাদের যে বিশ্বাস আছে তার অনুসারী হও। যীশু খ্রিস্ট কাল, আজ ও চিরকাল একই আছেন। তাই তোমরা নানা প্রকার অদ্ভুত সব শিক্ষার দ্বারা বিপদে চলে যেও না। ঈশ্বরের সন্তান। তাই যারা যৌন পাপে পাপী, যারা ব্যবসা করে, যারা মিথ্যা বলে, যারা মিথ্যা শপথ করে, দোষারোপ করে ও যারা কোনো না কোনোভাবে ঈশ্বরের সত্য স্বীকার বিরোধিতা করে, বিধি ব্যবস্থা তাদের জন্য দেওয়া হয়েছে। সেই শিক্ষা পরম ধন্য ঈশ্বরের মহিময় সুসমাচারের অংশ, যা তিনি আমায় বলতে দিয়েছেন। আমি আমাদের প্রভু খ্রিস্ট যিশুকে ধন্যবাদ জানাই, কারণ তিনি আমাকে বিশ্বস্ত মনে করে তার সেবা করার কাজে নিযুক্ত করেছেন। অতীতে আমি খ্রিস্টের নামে নিন্দা করতাম, তাকে নির্যাতন করতাম ও তার প্রতি খারাপ ব্যবহার করতাম, কিন্তু ঈশ্বর আমার প্রতি দয়া করলেন, কারণ অবিশ্বাসী অবস্থায় আমি ওইসব কাজ করেছিলাম এবং কি করেছিলাম তা জানতাম না। কিন্তু আমাদের প্রভু অনুগ্রহে পরিপূর্ণরূপে বিশ্বাস ও ভালোবাসা আমাকে দিয়েছেন। সেই অনুগ্রহের সঙ্গে এলো খ্রিস্ট যিশু। তাই এখন আমি তোমাদের যা বলছি তা সত্য, তা সম্পূর্ণভাবে তোমাদের গ্রহণ করা উচিত। খ্রিস্ট যিশু পাপীদের উদ্ধার করার জন্যই জগতে এসেছেন। বন্ধু, ঈশ্বর চান তোমরা পুরুষরা প্রত্যেককে জানো কিভাবে পবিত্র ও সম্মানজনকভাবে নিজের স্ত্রীর সাথে বাস করতে হয়। বিজাতিরা যারা ঈশ্বরকে জানে না, তারা যেভাবে কামনা বাসনা দ্বারা চালিত হয় সেইভাবে চলো না। এই ব্যাপারে কেউ যেন তার বিশ্বাসী ভাইকে না ঠকায়, কারণ যারা ওইভাবে চলে প্রভু তাদের দণ্ড দেবেন। এই বিষয়ে এর আগেই তোমাদের জানিয়েছি ও তোমাদের সাবধান করে দিয়েছি, কারণ ঈশ্বর আমাদের অশুচি ভাবে চলার জন্য নয়, কিন্তু পবিত্র হবার উদ্দেশ্যই আহ্বান করেছেন। তাই এই যে শিক্ষা অনুসারে চলতে অস্বীকার করে সে মানুষকে নয়, কিন্তু ঈশ্বরকেই অমান্য করে, যে ঈশ্বর আমাদের পবিত্র আত্মা দান করবেন। শান্তিপূর্ণ জীবনযাপন করতে আপ্রাণ চেষ্টা করো। এ বিষয়ে যেমন তোমাদের বলেছি, তেমনি ভাবে নিজের নিজের কাজ যত্ন সহকারে করো। ব্যভিচার পাপ। একজন বিবাহিত পুরুষ বা মহিলা প্রায় ব্যভিচার করে নেশার কারণে। অনেক সময় একই ভুল করছো। ঈশ্বরের দ্বারা আমরা কি পরিত্রাণ পেতে পারি? প্রথমত, ঈশ্বর এত নিখুঁত, তিনি আপনাকে পাপ থেকে মুক্তি করতে চান। ব্যভিচার করা একটি পাপ এবং এটি একটি আসক্তিতে পরিণত হতে পারে। তবে আপনার ক্রিয়াকলাপের জন্য আপনার দায়িত্ব গ্রহণ করা, পাপ থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য ঈশ্বরের করুণা এবং সীমাহীন শক্তি, ঈশ্বরের উপর আস্থা এবং প্রতিদিন ঈশ্বরের কাছে আপনার জীবন সমর্পণ করুন। ঈশ্বর তার বাক্যে সকলকে বুঝবার মতন ক্ষমতা প্রদান করুক। আমেন।